হোয়াটসঅ্যাপে অর্ডার দিছে যে আগামীকালকে দিতে হবে, শুক্রবার অর্ডার দিছে আর কি, যে আগামীকালকে আমার এই 5টা সেল দিতে হইব, নির্বাচনী সিল এভাবে বলছে বয়েজে। আমি আবার বলছি এমনি তো আমার থাকতো না বয়স দেওয়ার জন্য, তো বয়স দিয়ে রাখছে। পরে আমি শনিবারে তৈরি করছি, কিন্তু শনিবারে নেয় নাই। পরে আবার ওই গতকালকে নেওয়ার জন্য বলছিল যে কই আছেন, আসেন দোকানে। আমি কই নামাজ পড়তে আসছি, নামাজ পড়ি আয়। তো শেষে আচ্ছা ঠিক আছে আইয়েন, আমরা আইতেছি।
ঠিক আছে।
পরে আর আসে নাই।
এই ভোটের সিলটা কি আপনি বানাতে পারেন বা যিনি অর্ডার দিয়েছেন তিনি কে?
সংবাদ পেয়েছিলাম এই ধরনের আপনাদের যে সদর পৌরসভার যে মরিয়ম প্রিন্টার্স, এটা হচ্ছে ৬ নম্বর ওয়ার্ডে মরিয়ম প্রিন্টার্স চকবাজারের কাছে মরিয়ম প্রিন্টার্সে এই ধরনের সিল বানানো হচ্ছে। এই তথ্যের ভিত্তিতে আমি সদর থানাকে ইনফর্ম করি, সদর থানাকে বলি এটা অপারেশন করার জন্য। এই অপারেশনের উপর ভিত্তি করে সোহেল রানা নামে একজন, তার বয়স ৩৪, পিতা খোরশেদ আলম, বাড়ি টুমচর, তার কাছ থেকে আমরা ১৬ ঘর বিশিষ্ট ৬টা নির্বাচনের সিল আমরা তার কাছে পাই এবং যে তাকে অর্ডার দিয়েছে তার বয়স সহ আমরা একটা মোবাইল পেয়েছি এবং যে কম্পিউটারে যে ডেস্কটপে কাজ করেছে সব কিছু আমরা আলামতগুলো আমরা পেয়েছি। ওটার উপর ভিত্তি করে আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, জেলা নির্বাচন অফিসারকে। খুব শীঘ্রই জেলা নির্বাচন অফিসার আজকের মধ্যে আমাদের এজাহার দেবে এবং এটার জন্য একটা মামলা হবে এবং এর পেছনে যারা আছে, যে অর্ডার দিয়েছে, আমরা তদন্তের সাথে তার নামটা এখন ডিসক্লোজ করতে চাচ্ছি না। আশা করছি কয়েকদিনের মধ্যে আসামি অ্যারেস্ট করে আমরা আপনাদের সামনে উপস্থিত করতে পারবো।
আমরা যতদূর শুনেছি যে তিনি জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, এটা কি সত্যি?
আমরা আসলে কোনো দলের ব্যাপারে বলতে চাচ্ছি না। আমি আপনাকে একটু আগেই বলেছি
আপনার নাম নাই বলেন, কিন্তু এই মুহূর্তে এটা একটি স্পর্শকাতর বিষয়।
না,
আপনি জানেন যে 12ই ফেব্রুয়ারি নির্বাচনটা সবার জন্য একটা চ্যালেঞ্জ, একটা গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য। সেই ক্ষেত্রে এখানে বড় দুইটা দল আছে, একটা বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলামী। তো আমাদের কাছে যে মেসেজটা আছে যে যিনি অর্ডার করেছেন তিনি জামাতের রাজনীতির সাথে সম্পৃক্ত, আমরা এই বিষয়টা শুধু হ্যাঁ অথবা না এটা জানতে চাচ্ছি।
আমরা আসামিটাকে অ্যারেস্ট করেছি, এখন পর্যন্ত মামলা হয়নি। মামলা হবে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করব, আমরা কোর্টে প্রডিউস করব, প্রয়োজন হলে আমরা রিমান্ডে নিয়ে যাব। আমাদের আসলে এখন তথ্যর যাচাই বাছাই প্রয়োজন, ইনভেস্টিগেশন করে আমরা বলতে পারবো আসলে সে কোন রাজনৈতিক দলের কর্মী বা কে অর্ডার করেছে। এটা এখনও বাই তদন্তের বিষয়, এখন পর্যন্ত মামলাই তো হয়নি। মামলা হবে, তদন্ত করবো, আমরা ইনভেস্টিগেশন, তাকে জিজ্ঞাসাবাদ করবো, বিস্তারিত নেবো, এর পেছনে আরও কেউ আছে কিনা তখন আমাকে বলতে পারবো। আমি এখন মাত্রই অ্যারেস্ট করেছি, এখন এই মুহূর্তে আমার পক্ষে আসলে বলা সম্ভব না সে কোন দলের লোক।
না না, আমি আসলে আপনার কাছে সবিনয় জানতে চাচ্ছি যে যিনি অর্ডার করেছেন তার নাম আমরা জানতে চাচ্ছি না, কিন্তু আমাদের কাছে আমাদের সোর্সের মাধ্যমে আমরা ইনফরমেশনটা পেয়েছি।
এটা আপনাদের সোর্সের মধ্যে আপনারা পেতে পারেন, বাট আমরা এখনো পর্যন্ত এখন শিওর না হয় আমি আসলে কোনো কিছু ডিসক্লোজ করতে পারবো না। আমরা আগে শিওর হতে হবে, শিওর হয়ে আমরা আপনাকে ডিসক্লোজ করবো। যতক্ষণ আমরা শিওর হবো তখন তো ডিসক্লোজ করতে আমাদের তো অসুবিধা নেই। আমরা এখনো পর্যন্ত মামলা হোক, তদন্ত হোক, তদন্ত হয়ে আমরা আপনার অবশ্যই
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাচ্ছি, আপনি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, এই যে 16 ঘর বিশিষ্ট আপনার সিলটা বানানো হলো, 6টা সিল যে উদ্ধার করলে, আসলে এটা উদ্দেশ্যটা কি?
৬টা সিল পাওয়া গেছে।
কেন এই সিলটা বানানো হলো? কারা বানাতে পারে? কাদের জন্য এটা ব্যবহার হতে পারে?
এখন যেহেতু সিল বানিয়েছে, আপনিও জানেন আমিও জানি, যেহেতু সিল তার তো বানানোর কথা না, তাহলে নিশ্চয়ই সে জাল ভোট দেওয়ার জন্য এই সিল বানাচ্ছে। এবং যেহেতু যার কাছে যে বানাচ্ছে, যে তাকে আমরা অ্যারেস্ট করেছি, তার কাছ থেকে তথ্যপত্র নিয়ে আমরা অবশ্যই অবশ্যই কয়েকদিনের মধ্যে আমরা মূল আসামিকে অ্যারেস্ট করতে পারবো ইনশাআল্লাহ।